ও কাজ করে একসাথে।
কি বললি? এইটা মনে রাখবি, এটা তুই মনে রাখবি যেটা বলছিস, ঠিক আছে তো?
কেন মনে রাখবো?
সত্যি যখন চলে যাবো তখন পস্তাবি কিন্তু, বলে দিচ্ছি আমি।
এটা আমার
অন্য কাউকে পছন্দ হয় মানে?
অন্য কাউকে ভালোবাসি, আমি তার সাথে থাকতে চাই। তো hey guys, welcome to our channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন প্র্যাঙ্ক ভিডিওর সাথে আমি চলে এসেছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে আমি আমার ওয়াইফকে বলবো যে আমি তোর কাছ থেকে ডিভোর্স চাই। তো তারপরে তার রিয়াকশানটা কী থাকে পুরো ভিডিওটা তার উপরেই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন বন্ধুরা। তো চলুন আজকের মতো ভিডিওটা আমরা স্টার্ট করি।
ये बड़ी अच्छी बात कही आप।
মৌ মৌ শোনো শোন,
কি?
তুমি কি কাজ করছো ওখানে?
কিছু না, রান্না করছি। কেন
একটু দরকারি কথা আছে, একটু আসবে তো সেরে, তাড়াতাড়ি আসো, যাও।
2,000 years later.
বল?
বস এখানে বস, তো একটা কথা বলবো,
বল।
এদিকে আয়, শোন না, হাত দে। আমি না, আমার না অন্য একজনকে ভালো লেগে গেছে, তুই আমাকে ডিভোর্স দে না।
क्या बोला तूने?
ইয়ার্কি মারছিস?
আর কি কেন মারবো,
তোর বেকার ইয়ার্কি শোনার জন্য আমি আসলাম, আমার কাজ নেই।
আমি তোকে সিরিয়াসই বলছি। তোকে বলছিলাম না দুদিন ধরে তোকে কিছু বলবো, তোকে বলছিলাম তো।
আমার কিন্তু ভাল লাগছে না, ভাল লাগছে না কিন্তু।
আগে কথাটা শোন, কথাটাকে শোন না, তুই পরে বকবি, আগে কথাটা শোন।
ইয়ার্কি মারিস না,
আমি তোকে দুদিন ধরে বলছিলাম তো একটা কথা বলবো, কিছু মনে করবি না, মনে করবি না। তুই তো বলছিলি কিছু মনে করবি না,
ইয়ার্কি মারছিস, আমার কিন্তু ভাল লাগছে না কিন্তু, কাজ আছে আমার।
তো কাজ করবি তো, সারা জীবনই কাজ করবি। আর আমার কাছ দিয়ে চলে গেলে তোর কাজ করতে হবে না।
शाबाश बेटा।
কি চাইছিস?
ডিভোর্স,
ঝামেলা করতে?
ডিভোর্স, ঝামেলা চাইছি না তো, ডিভোর্স চাইছি।
বলিস না কিন্তু, বলিস না কিন্তু।
কেন বলবো না? আমার সংসার করতে ভালো লাগছে না, বিশ্বাস কর।
তো তুই কি করবি?
না, আমি ডিভোর্স চাইছি, ডিভোর্স দিয়ে দে আমাকে।
DIVORCE দিয়ে দে, DIVORCE.
রাগাস না, ফালতু আর কি আমার সাথে মারিস না, ভাল লাগছে না।
আমি মারছি না তো, আমি কোনো ইয়ার্কি মারছি না তোর সাথে।
बड़ा हरामी हो बेटा।
আমার আরো কাজ আছে, আমি যাই, ঠিক আছে? তো ফালতু আর কি দেখার জন্য আমি এখানে আসিনি।
আরে তো কাজ তো করবি, তোর কাজ আমি তোকে ধরে রাখিনি, কিন্তু আমি তোর সাথে ক্লিয়ার কথা বলতে এসেছি। আমার অন্য কাউকে ভালো লাগে।
কাকে দেখা, কথা বলা না, আমি দেখতে চাই কাকে।
আছে একজন, দেখাবো কেন? আমার একজন আছে তো, আমি তো বলছি, কি করে দেখাবো?
ঠিক আছে দেখা আমাকে, আমি যখন ডিভোর্স দেবো আমার তো একটা প্রমাণ লাগবে যে না তুই এরকম এরকম হয়েছে তোর।
তার সাথে আমার কোনো, ঠিক আছে, আমি তার সাথে তো দেখা করিয়ে দিলে হবে তো, তাকে বাড়িতে আনলে হবে তো,
এতটা ফালতু হয়ে গেছিস।
ফালতু হওয়ার কি আছে?
হ্যাঁ, তুই যেটা বলছিস সেটা ঠিক।
ঠিকের কিছু না, দেখ আমার তো পছন্দ হয় অন্য কাউকে, তো আমি যেটা আমার
অন্য কাউকে পছন্দ হয় মানে?
এখন কিন্তু লাগতো আমার।
তা আমি এখানে কি করছি, কি করতে আছি?
কি করতে আছি মানে? তুই এমনি ছিলি, এখন আর ভাল লাগছে না।
अबे साले।
কি বললি? কি বলছিস? কি বলছিস? কি বলছিস বল, কি বলছিস?
মারছিস কেন?
কি বলছিস তুই? ভাল লাগছে না মানে কি বলছিস?
অন্য কাউকে ভালো লাগে
এইটা মনে রাখবি, এটা তুই মনে রাখবি যেটা বলছিস, ঠিক আছে তো?
কেন মনে রাখবি?
সত্যি যখন চলে যাবো তখন পস্তাবি কিন্তু, বলে দিচ্ছি আমি,
তুই চলে যা না, তোকে আমি ধরে রেখেছি নাকি?
ঠিক আছে? সবাই না দুদিনের, ঠিক আছে? সবাই দুদিনের, ঠিক আছে?
আর তুই কদিন?
আমি নেই, আমি চলে গেছি। তুই কার সাথে আছিস?
ও থাকবে, আছে একজন, একজন আছে,
কার সাথে আছিস তুই? এখন কার সাথে আছিস?
তোর সাথে আছি।
তো আমি চলে গেছি, আমি চলে গেছি, আমি চলে গেছি। এদিকে তাকিয়ে বল না, এদিকে তাকিয়ে বল।
তুই আমাকে মারছিস তো?
তোমাকে রাগাস না, উল্টো পাল্টা কথা বলে রাগাস না কিন্তু, আমার ভাল লাগছে না।
তুই আমাকে DIVORCE দে, তুই আমাকে DIVORCE দিয়ে দে না, ঝামেলাটা মিটে যাবে তো। তুই তো অন্য ঘরে বিয়ে হয়ে যাবে তোর,
তুই এইসব বলছিস কেন?
তো অন্য বয়ফ্রেন্ড হয়ে যাবে।
আমার ভাল লাগছে না কিন্তু, ভাল লাগছে না কিন্তু।
কেন ভাল লাগছে না? তো তুই আমাকে DIVORCE দিলে ক্লিয়ার হয়ে যাবে সব কিছু, এটাই আমি বলতে চাইছি। আমি অন্য কাউকে ভালোবাসি, আমি তার সাথে থাকতে চাই, আমি তার সাথে থাকতে চাই। তুই আমাকে মারিস না, তুই আমাকে যতই মার, আমি একটাই কথা বলবো, আমি তোর কাছ থেকে DIVORCE চাই।
আমি কিন্তু সবাইকে বলবো ডেকে তোর কথা, ঠিক আছে?
ডেকে বল, বল।
সবাইকে বলবো, তুই কিন্তু খারাপ হবি।
আমি খারাপ হবো তো কী আছে, আমি চলে যাবো তো এখান থেকে, আমি এখান থেকে অনেক দূরে চলে যাবো, আমি তো এখানে থাকবোই না।
তো কি করছিস তুই? সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আর থাকতে পারবো না রে, সরি।
সত্যি?
আমি যেখানে কাজ করি ওখানে ও কাজ করে একসাথে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক আছে যা, ডিভোর্স পেপার নিয়ে আসবি।
তোর মাকে ডাক ফোন করে।
মাকে কেন ডাকবো? মাকে কেন ডাকবো?
কথা বলবি না? কথা বলবি না? তোর মা বাবাকে ডাক, তাহলে আমি কথা বলিনি।
আমি তো তাই হবো, আমি তো প্রেম করে বিয়ে করেছি, আমি তো তাই হবো, আমি তো খারাপ হবো।
কেন তাই হবি?
বলবে তোর চয়েস খারাপ। তুই হেভি কিছু বলার নেই।
দেখ, আমি চাই না তোর জীবনটা শেষ হোক, কেননা আমি এমনি অন্যরকম ছেলে, আমি ভালো না, আমি পচা,
হ্যাঁ আমারই ভুল হয়েছে, আমারই ভুল হয়েছে,
বেকার আমার সাথে থেকে তো লাভ নেই।
বিয়ে করাটা আমারই ভুল হয়েছে, আমার তো এখন মনে হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ আমারই ভুল হয়েছে মনে হচ্ছে।
দেখ আমি চাই না যে আমি তোর লাইফটা নষ্ট করি, এখনও তোর হাতে সময় আছে।
আমি কিছু করে তোকে ফাঁসিয়ে দিয়ে তারপরে যাব, ঠিক আছে?
কি করবি?
হ্যাঁ তোকে ফাঁসিয়ে দিয়ে তারপরে যাব, বলে দিচ্ছি কিন্তু আমি
কি করবি? ফাঁসি দিয়ে যাবি? ফাঁসি দিয়ে না ফাঁসিয়ে দিয়ে?
ফাঁসিয়ে দিয়ে যাব।
কোথায় ফাঁসাবি? কিসের জন্য?
আমি মরবো, তারপরে চিঠি লিখে দিয়ে মরবো যে তোর জন্য আমি মরেছি, ঠিক আছে?
কিন্তু প্রমাণ নাই তো, কোনো প্রমাণ পাবে না তো। পোস্টমর্টম করলে তো প্রমাণ পাবে না কোনো।
বলবো তুই আমাকে ঠকিয়েছিস তাই জন্য আমি মরেছি।
হ্যাঁ তো কী আছে, ঠকানোর কি আছে, প্রমাণ কি?
হ্যাঁ ভালো লাগে না কিন্তু আমার।
এদিকে আয়, শোন না, সামনে আয়, কিছু কথা বলার আছে।
ভালো লাগছে না কিন্তু,
তুই ঝাঁটা দিয়ে মারবি আমাকে?
সরে যা এখান থেকে, চোখের সামনে দিয়ে আমার
তুই আমাকে ঝাঁটা দিয়ে মারবি? শোন না, এদিকে শোন না, একটা কথা শোন না, ওঠ না,
সর কিন্তু, সর সর।
রাগ করছিস কেন?
তোর তোমাকে ধরবি না, তুই আমাকে ধরবি না।
তুই আমাকে ডিভোর্স দিয়ে দে, ঝামেলাটা মিটে যাবে।
হাসছিস কেন? হাসছিস কেন?
ডিভোর্স দে,
আমি জোকার লাগি? আমি জোকার লাগি? আমার মাথাটা গরম করাস না,
পেপারটা নিয়ে আসবো।
বললাম তো নিয়ে আসতে।
কাঁদছিস কেন? এই কাঁদছিস কেন তুই? ওঠ ওঠ, কাঁদছিস কেন?
উফ,
কাঁদছিস কেন তুই? কাঁদছিস কেন? আমি বলো, আমি ইয়ার্কি মারছিলাম। আরে আমি ইয়ার্কি মারছিলাম, তুই জানিস তো ইয়ার্কি।
আমার ভাল লাগে না কিন্তু। না না, তোর ইয়ার্কি আমার পছন্দ হচ্ছে না, তুই সর।
এ বাবা, আমি মার খেয়ে গেলাম কতগুলো, দেখলি তো?
না
আমি ইয়ার্কি মারছিস না, আমি ইয়ার্কি মারছি।
তুই ছাড়।
তুই সিরিয়াস ভাবছিস কেন? বলছি তুই ইয়ার্কি মারছিস।
না আমার ভালো লাগে না আমার।
ঠিক আছে, আমি ইয়ার্কি মারছি।
আমি তো ইয়ার্কি মারছি বল। যা যা কি করে রান্না করছিস? রান্না করছিলি? হ্যাঁ কি করছিস? ঠিক আছে রাগ করিস না, লাভ you, love you.
সর সর।
Please তুই রেগে আছিস বলছি তো, ঠিক না। আমি ইয়ার্কি মারছিলাম, বিশ্বাস কর। আরে আমি ইয়ার্কি মারছিলাম।
ঠিক আছে
আবার রেগে আছে, কাঁদিস না,
ঠিক আছে, সরে যা। ঠিক আছে,
ঠিক আছে কাঁদতে হবে না। আমি আরে বাবা আমি ইয়ার্কি মারছি তো, তুই অত সিরিয়াস নিচ্ছিস কেন বাবা?
সর সর, আমার কোনো ভ্যালু নাই, কিছু নেই।
হয়ে গেছে। কি ভ্যালু নাই কি আবার? তোর ভ্যালু নাই কেন? তো কেন কিসের ভ্যালু নাই? আমি তো আছি তোর জন্য। তো মনে হয় আমি তোকে ছেড়ে কোনোদিন কোথাও যাবো? তো মনে হয়? মনে হয় বল? তোকে আমি কত ভালোবাসি জানিস তো? তুই বিশ্বাস কিভাবে করলি? তুই প্রথমে বিশ্বাস কিভাবে করলি বল? ঠিক আছে দাঁড়া, আমি ভিডিও বানাচ্ছি না, আমি ক্যামেরাটা বন্ধ করে দিয়ে আসি। ওই দেখ ক্যামেরা লুকানো, দেখ ওই দেখ, দেখ গামছার পিছনে ওই দেখ। তো গাইস আজকের মতো টাটা।